টমেটো পেস্ট করে চিড়ের মধ্যে ঢেলে দিন। আলু ছাড়া, তেল ছাড়া ভীষণ মজাদার একটি Recipe বন্ধুরা, চটপটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। সকালের জলখাবারে হোক কিংবা বাচ্চাদের টিফিনে, তাছাড়াও সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের Recipe তৈরি করার জন্য লাগবে আমাদের এক কাপ চিড়ে, আর তার সাথে দুটো লাল দেখে টমেটো নিয়ে নিয়েছি। আপনারাও কিন্তু একদম এরকম পাকা টমেটো নেবেন। এখন আমরা টমেটো দুটোই কেটে নেব। আর টমেটোগুলো আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় বড় টুকরো করে কাটতে হবে, এমন নয় যে কুচাতে হবে বা ছোট টুকরো করতে হবে, মানে রাফলি কেটে নেবেন। আজকের এই মজাদার চটপটা রেসিপিটা তৈরি করার জন্য কিন্তু কোনো রকম আলুর দরকার পড়বে না। অনেকেই আছেন আলুর জন্য খেতে পারেন না, তার জন্যই আজ আমি এই চটপটা রেসিপিটা নিয়ে চলে এসেছি। আর তেল ছাড়াও কিন্তু তৈরি করতে পারবেন। এইভাবে বড় বড় টুকরো করে কাটতে হবে, আর বোটার দিকের অংশটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন দুটো টমেটোই আমাদের কাটা হয়ে গেছে। এরপর আমরা টমেটোগুলো পেস্ট করব। তার জন্য মিক্সির জার নিয়ে নিলাম, এর মধ্যে সব টমেটোগুলো দিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আর টমেটোর মধ্যে যেন কোনো রকম টুকরো না থাকে। ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝাল আপনাদের আন্দাজ মতো দেবেন। টমেটো পেস্ট করা হয়ে গেছে। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে টমেটোর পেস্টটা ঢেলে দিচ্ছি। এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই টমেটোর পেস্টের মধ্যে কিন্তু একটুও বড় টুকরো নেই। আর এইভাবে পেস্ট করে নেবেন। এরপর নিয়ে নিলাম একটা ছাঁকনি, আর চিড়েটা ভালোভাবে চেলে পরিষ্কার করে নিতে হবে। যদি চিড়ের মধ্যে ধান বা নোংরা থাকে সেটা বেছে ফেলে দেবেন, ধোয়ার কিন্তু দরকার পড়বে না, তার জন্য ভালোভাবে চেলে পরিষ্কার করতে হবে। চিড়ের মধ্যে একটুও নোংরা নেই, আমি ভালোভাবে চেলে নিয়েছি। এরপর এই টমেটোর পেস্টের মধ্যে চিড়েটাকে ঢেলে দিতে হবে। তারপর ভালোভাবে চিড়েটাকে পেস্টের সাথে মিশিয়ে দেব। আর এতে করে চিড়েটা ভালোভাবে ভিজে যাবে, আলাদা করে কিন্তু জল দেওয়ার দরকার পড়বে না। তার জন্য আপনারা এক কাপ চিড়ের জন্য কিন্তু দুটো টমেটো অবশ্যই নেবেন।
এখানে দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে টমেটোর পেস্টের সাথে। এরপর ঢেকে আমরা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে চিড়ে ভালোভাবে সফট হয়ে যাবে আর বাকি প্রিপারেশনটা আমরা করে নেব। এরপর আমরা নিয়ে নেব এক কাপ আটা। আটা মেখে নিতে হবে। এর মধ্যে এখন দিয়ে দেব সুজি। দু চামচ পরিমাণে সুজি দিতে হবে। সুজিটা দিলে একটু ক্রিস্পি হবে, খেতে দারুণ টেস্টি লাগবে। সুজিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবার পর দিয়ে দেব এক থেকে দেড় চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, মানে আমরা একটু ময়ম দিয়ে নেব। যেহেতু চামচের মধ্যে তেল লেগে আছে তাই চামচ দিয়েই প্রথমে আটার সাথে একটু মিশিয়ে নিলাম। এরপর ডলে ডলে ময়ম দিয়ে নিতে হবে। যারা আলু খেতে পারেন না তাদের জন্য কিন্তু দুর্দান্ত একটি Recipe বন্ধুরা, আর দেখা মাত্রই আপনারা না বানিয়ে থাকতেই পারবেন না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। এখানে দেখুন খুব ভালোভাবে ময়ম দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। জোয়ান দিয়ে দিতে হবে হাফ টি স্পুন, হাফ টি স্পুন সাদা তিল। জোয়ানটা অবশ্যই দেবেন, তাহলে আর গ্যাসের সমস্যা হবে না। এরপর দিয়ে দেব অল্প করে হলুদ, এতে করে আটার কালারটা খুব সুন্দর হবে। এরপর ভালোভাবে আমরা মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর এবার অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর একবারে বেশি জল দেবেন না, কারণ এই আটা মাখা খুব বেশি নরম করা যাবে না, তাই অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। আর যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে তাই এই সময় একটু নরম থাকবে হালকা। সুজিটা যখন ফুলে যাবে তখন কিন্তু টাইট হয়ে যাবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আটা মাখা হয়ে গেছে। এরপর আমরা ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আমরা চিড়েটা চেক করে নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলে গেছে আর টমেটোর পেস্টটা কিন্তু পুরো টেনে নিয়েছে চিড়ের মধ্যে। এবার চিড়েটাকে ভালোভাবে ম্যাশ করে দিতে হবে। আপনারা চাইলে পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করতে পারেন, তবে এত সুন্দরভাবে চিড়েগুলো ভিজে গেছে যার কারণে চামচ দিয়েই কিন্তু ম্যাশ করা যাচ্ছে। Recipe টা আমি আলু ছাড়া তৈরি করছি, তবে আপনারা যদি আলু দিতে চান সেই ক্ষেত্রে একটা সিদ্ধ করা আলু ভালোভাবে চিড়ের সাথে ম্যাশ করে দেবেন। আপনাদের হাতে যদি টাইম কম থাকে, আলু সিদ্ধ করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনারা ভালোভাবে ছোট গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে দেবেন, তাহলে দেখবেন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমরা আরেকটু কাঁচা লঙ্কা দেব। এখানে আমি একটা লঙ্কা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব একটু বেশি করে ধনে পাতা। ধনে পাতাটা দিলে খেতে খুব ভালো লাগবে। এর মধ্যে এখন দিয়ে দেব সাদা তিল হাফ টি স্পুন। টেস্টটা আরেকটু ভালো করার জন্য দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ভাজা জিরের গুঁড়ো। আর জিরের গুঁড়ো যদি না থাকে তাহলে আপনারা একটু গরম মশলা দিয়ে দেবেন। আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
চিড়ে আর টমেটোর পুর আমাদের একদম রেডি করা হয়ে গেল। এখন এই পুরটাকে আমরা সাইড করে রেখে দেব। আর কতটা টাইট হয়েছে আপনারা দেখেও বুঝতে পারছেন। এদিকে আটা মাখাটা রেস্টে রেখেছিলাম, এখন আমরা আটা মাখাটাকে আরেকটু মেখে নেব। আর দেখুন একদম পারফেক্ট হয়েছে ডোটা। এরপর হাতের মধ্যে একটু ডলে নিয়ে দুই ভাগে ভাগ করে নিতে হবে। আপনারা যদি বেশি করে তৈরি করতে চান তাহলে দু তিন কাপ আটা দিয়ে করতে পারেন। সেই ক্ষেত্রে চিড়ের পরিমাণটা টমেটোর পরিমাণটা বাড়িয়ে নেবেন। এখন আমরা একটা লেচি নিয়ে নেব, তারপর বড় করে বেলে নেব। ওপর থেকে একটু আটা ডাস্ট করে দিয়ে তারপর ভালোভাবে বেলে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু খুব বেশি মোটা করা যাবে না, পাতলা করেই বেলতে হবে। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। একটা রুটি আমাদের বেলা হয়ে গেছে, আর দেখুন ঠিক এইরকম পাতলা করে বেলতে হবে। এরপর একটা প্লেটের মধ্যে রেখে দেব আর আরেকটা রুটি বেলে নেব। দুটো রুটি আমাদের বেলা হয়ে গেছে। এরপর এই রুটির ওপরে চিড়ের পুরটা দিয়ে দিতে হবে। একটু বেশি করে দেবেন, তবে খুব বেশি মোটা করবেন না। আমি যতটা পুর তৈরি করেছি তা দিয়ে দুটো রুটি একদম পারফেক্ট হবে। এরপর চামচ দিয়ে হোক বা হাত দিয়ে হোক ভালোভাবে পুরটাকে ছড়িয়ে দিতে হবে রুটির মধ্যে। পুরটা কিন্তু খুব বেশি নরম করবেন না, আপনারা দেখে বুঝতেই পারছেন আমি কীরকম তৈরি করেছি। খুব বেশি নরম করে দিলে রুটিটা ফোল্ড করতে অসুবিধে হবে। সাইড থেকে একটু ফাঁকা রেখে পুরোটার মধ্যেই দিয়ে দিয়েছি। এরপর এক সাইড থেকে আস্তে আস্তে তুলে ফোল্ড করে দিতে হবে। আর যখন ফোল্ড করবেন টাইট করে করবেন, তাহলে খুব সুন্দরভাবে লেয়ার তৈরি হবে। এখানে দেখুন আমি একটু টাইট করে রোল তৈরি করে নিচ্ছি, দেখুন। আর আলাদা করে কিন্তু জল লাগাতে হবে না রুটির মধ্যে। রুটির রোলটা যখন তৈরি করা হয়ে যাবে তখন কিন্তু হাত দিয়ে একটু চেপে দেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে আটকে যাবে। এরপর দুদিকের মাথাটা হাত দিয়ে একটু চেপে দিতে হবে, তাহলে আর বেরিয়ে যাবে না। আর এইভাবে একটু হাত দিয়ে রোল করে নেবেন চেপে চেপে। এক পিস আমাদের রেডি করা হয়ে গেছে। এরপর একটা নিয়ে নেব ঝাঁঝরি থালা। ঝাঁঝরি থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে দেখবেন সিদ্ধ করার পরে উঠাতে অসুবিধে হবে না। এর মধ্যে এখন এই রুটির রোলটাকে আমরা রেখে দেব। এইভাবে আরও একটা রোল তৈরি করে নেব, তাহলে একসাথেই হয়ে যাবে। আপনারা কিন্তু তিন চারটে একবারে দিয়েও তৈরি করতে পারেন।
বাকি পুরটুকু রুটির মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে একটু ছড়িয়ে দেব, তারপর রুটিটাকে ফোল্ড করে নিতে হবে। তবে এই রুটিটা আমি একটু আলাদাভাবে ফোল্ড করব। আমি দুরকমভাবে তৈরি করে দেখাবো, যেটা আপনাদের কাছে সোজা মনে হবে সেটাই করবেন। এই রুটিটারও কিন্তু সাইড থেকে ফাঁকা রেখেছি। এরপর এক সাইড থেকে এইভাবে ফোল্ড করে একটু চেপে দেবেন। দুই দিক থেকেই রুটিটাকে আমরা ফোল্ড করে দেব, তাহলে খুব সুন্দর লাগবে দেখতে। আগেরটা আমি একদম শর্টকাটে দেখিয়ে দিয়েছি। এরপর আস্তে আস্তে রুটিটাকে রোল করে নেব। এই রুটিটা যখন রোল করব তখন দেখতে পারবেন কতটা সুন্দর লাগছে। আপনাদের কাছে যেটা সুবিধে মনে হয় সেভাবেই তৈরি করে নেবেন। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। দেখুন এই রুটিটা দেখতে কত সুন্দর লাগছে। তা আপনাদের কাছে যেটা সুবিধে মনে হয় সেটাই করে নেবেন। আলাদা করে কিন্তু আর জল দেওয়ার দরকার পড়লো না, খুব সুন্দরভাবেই আটকে গেছে। এই রোলটার মুখটা দেখুন কেমন হয়ে আছে, তবে পুরোপুরি আটকানো হয়ে গেছে। আর এই রোলটা কতটা সুন্দর লাগছে দেখতে। এখন এই রোলগুলোকে ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। তার জন্য আগে থেকেই গামলার মধ্যে দু গ্লাস জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর দেখুন ভালোভাবে ফুট উঠে গেছে। এরপর ঝাঁঝরি থালাটা আস্তে আস্তে করে বসিয়ে দিতে হবে। তারপর ওপর থেকে ঢেকে ছ থেকে সাত মিনিট ভাপিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় বাড়িয়ে দেবেন। ততক্ষণে আমরা একটা লিকুইড তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো নিচ্ছি দু চামচ পরিমাণে। চালের গুঁড়ো দিয়ে তৈরি করলে খুব সুন্দর ক্রিস্পি হবে। এর মধ্যে এখন সাদা তিল দিয়ে দিলাম এক চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। কালারের জন্য অল্প করে হলুদ আর একটু ধনেপাতা দিয়ে দিতে হবে। আপনাদের ঘরে যদি ধনেপাতা না থাকে দু চারটে কারি পাতা কুচিয়েও দিয়ে দিতে পারেন। এরপর অল্প অল্প জল দিয়ে লিকুইডটা আমাদের তৈরি করে নিতে হবে। আর একদম পাতলা করেই কিন্তু এই লিকুইডটা তৈরি করতে হবে বন্ধুরা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন। চালের গুঁড়ো দিলে একটু ক্রিস্পি বেশি হবে, তার জন্য আমি চালের গুঁড়ো দিয়েছি। লিকুইড আমাদের তৈরি করা হয়ে গেছে। আর এর থেকে কিন্তু বেশি পাতলা করবেন না। এখন আমরা রেখে দেব সাইডে, তারপর চেক করে নেব ভাপানো হয়েছে কিনা। সাত মিনিট বাদে ঢাকনা তুলে নিলাম, আর দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। হাত দিয়েও চেক করে নিলাম। এরপর নাবিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর কালারটাও কতটা সুন্দর লাগছে দেখতে। ঠান্ডা হয়ে গেছে, মানে হালকা একটু গরম আছে। হালকা গরম থাকতে থাকতে কাটলে খুব সুন্দরভাবে কাটা যায়। একদম ঠান্ডা করবেন না, তাহলে খুব শক্ত হয়ে যাবে।
এখানে আমি হাফ ইঞ্চি গ্যাপ রেখে কেটে নিচ্ছি। আপনারা যদি একটু মোটা করে কাটতে চান সেটাও কাটতে পারেন। যারা একেবারেই কম তেল পছন্দ করেন তাদের জন্য আমি বলে দেবো আপনারা কিভাবে তৈরি করবেন, বা তেল ছাড়াও কিন্তু খেতে পারবেন। আমি ভিডিওর শুরুতেই বলেছি তেল ছাড়া তৈরি করে দেখাবো। এখানে দেখুন আমি একটু গ্যাপ রেখে রেখে পিসগুলো করে নিচ্ছি আর পুরোটাই এইভাবে টুকরো করে নেব। এরপর এক পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে ভেতর থেকে। রোল করার সময় টাইট করে করলে দেখুন ঠিক এরকম হবে, আর যদি টাইট না হয় তাহলে কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে যাবে। যেহেতু টমেটোর পেস্ট দিয়ে তৈরি করা হয়েছে তাই খেতেও ভীষণ চটপটা হবে, আর আপনারা চাইলে কিন্তু এইভাবেই খেতে পারবেন, তেল দিয়ে ভাজার দরকারই পড়বে না। এখন আমরা ভেজে নেব। তার জন্য লিকুইডটা নিয়ে নিলাম আর প্রথমে একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু চালের গুঁড়ো দিয়ে তৈরি, না নাড়িয়ে নিলে নিচটায় বসে যায়, ওপরে একদম পাতলা জলটা থেকে যায়, তার জন্য ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এবার একটা একটা পিস দিয়ে দিতে হবে। তারপর চামচ দিয়ে হোক বা হাত দিয়ে হোক উল্টে পাল্টে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। দেখুন এই লিকুইডটাকে ভালোভাবে লাগিয়ে নিলে ভেতরেও ঢুকবে, তাহলে ভেতর থেকেও খুব সুন্দরভাবে ক্রিস্পি হবে। ভাজার জন্য একদম রেডি হয়ে গেছে। এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছি। আপনাদেরকে বলে দিচ্ছি যে কম তেল দিয়ে কিভাবে তৈরি করবেন। এখানে আমি হাত দিয়ে পিসগুলোকে ভালোভাবে ডিপ করে করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা যদি হাফ চামচ তেল দিয়ে তৈরি করতে চান তাহলে ফ্রাই প্যানের মধ্যে হাফ চামচ তেল দেবেন, দিয়ে পিসগুলোকে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলেই দেখবেন কম তেলেও আপনারা তৈরি করতে পারবেন। যেগুলো প্রথমে দিয়েছি সেগুলোকে আস্তে আস্তে উল্টে দিতে হবে। আর এক সাইডটা দেখুন কালারটা কিন্তু কতটা চেঞ্জ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখবেন, একদম বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। আর যারা ডিপ ফ্রাই পছন্দ করেন তারা এই রকম তেলের মধ্যে দিয়েই ডিপ ফ্রাই করে নেবেন। অনেকেই আছেন একটু ক্রিস্পি খেতে পছন্দ করেন, আর এই বর্ষার সময় সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে কিন্তু দুর্দান্ত লাগবে। আর যদি আপনারা বাচ্চাদের টিফিনে দিতে চান তাহলে হাফ চামচ তেল দিয়ে হালকা করে উল্টে পাল্টে ফ্রাই করে দেবেন, সেটাও আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। সকালের জলখাবারে খেতে চাইলে সিদ্ধ করাটাই খেতে পারবেন, সব রকম আপনাদেরকে বলে দিয়েছি। আর এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর কালার করে ভেজে নিচ্ছি, আর দেখতে কি দারুণ লাগছে না? টমেটো দেওয়ার জন্য ভেতরের লেয়ারটা কতটা সুন্দর লাগছে দেখতে। প্রথম ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেলটা ঝরিয়ে তুলে নেব। যেহেতু আটার তৈরি তাই এর মধ্যে কিন্তু তেল একটুও টানবে না। তেলটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নিয়েছি।
আওয়াজটা শুনে আপনারা বুঝতেই পেরে গেছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। ভেতর থেকেও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তাহলে আপনারা বুঝেই গেলেন যে কতটা ক্রিস্পি হয়েছে। এরপর ভেঙে দেখিয়ে দিচ্ছি। টমেটো সসের সাথে সার্ভ করে নিয়েছি, তবে শুধু শুধুই দেখবেন শেষ হয়ে যাবে, মানে ভেজে নাবাতে না নাবাতেই দেখবেন শেষ হয়ে গেছে। ভেতর থেকে লেয়ারটা কতটা সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর সন্ধেবেলা এনজয় করুন চায়ের সাথে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.